আচ্ছা ভাই, তোর কি গার্লফ্রেন্ড আছে?
কি কইলা, গার্লফ্রেন্ড আছে মানে? জিগাও কয়টা গার্লফ্রেন্ড আছে?
কয়টা আছে?
বন্ধু, গার্লফ্রেন্ড একটাও নাই রে।
এই বন্ধু, সবাই বলতে তুমি নাকি অনেক সুন্দর নাচ করো, দেখে আমাদেরকে একটা নাচ দেখাও তো।
আর ভালো লাগে না, আর থাকতেন নয় দেশে। ওর জ্বালা যন্ত্রণায় মানে অস্থির হয়ে গেছি, আর ভালো লাগে না।
এই বন্ধু দাঁড়া দাঁড়া, সমস্যা কি?
আহ,
এ বন্ধু, সমস্যা কি হয়েছে, কান্না করতেছো কেন?
আরে ভাই কোচ্ছা ভাই, বোর জ্বালায় আর থাকতে পারে বউ এই সমুদ্রের টিয়া লইছি কিস্তি চালাই পারে, কুয়াশার লেখাপড়ার খরচ চালাই পারে, মানে এমন অবস্থা। আয় আর এই দেশে থাকতেন না, আয় যাই মুগো ভাই, তোরা আরে মাফ করে দিস ভাই।
যে পরিস্থিতি দেখতাছি, ইন্ডিয়া আর পাকিস্তান মনে হয় যুদ্ধ হইব রে।
হবে না, কিন্তু আমি চিন্তা করছি যুদ্ধটা কই হবে, আমেরিকাতে? আমেরিকাতে। এই স্ক্রুড্রাইভার কোথায়?
মিস্ত্রি ভাই, আজকে সাত আট বছর ধরে কাম করতেছি, আপনি আমাকে একটা ফ্যানও লাগাইতে দেন না।
আচ্ছা ধর, এই ফ্যানটা তুই লাগা।
এতক্ষণ ধরে স্ক্রুড্রাইভার চাচ্ছি, স্ক্রুড্রাইভার দিচ্ছেন না কেন? স্ক্রুড্রাইভার দে। এতক্ষণ ধরে টান ধরে রাখছো কেন?